হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে আনারসের আচার রেসিপি। তো বর্ষাকাল তো চলেই আসলো, আনারসটা বাজারে খুব উঠেছে। যদিও এটা আমাদের বাড়ির আনারস, তো যাই হোক, এখন তোমাদেরকে আমি এটা অনুষ্ঠান বাড়ির মতো করে রেসিপিটা শেয়ার করব। তো অনুষ্ঠান বাড়ি মানে যে কোনো অনুষ্ঠানেই আমাদের আনারসের আচারটা খুবই জনপ্রিয় বাঙালিদের কাছে। এটা খেতেও যতটা টেস্টি আর দেখতেও ততটাই ভালো। তো যাই হোক, এটা আমি তোমাদেরকে আজকে কেটে আর এটা কিভাবে বানাতে হয় চলো সেটাই আজকে শেয়ার করছি। প্রথমেই আমি দু সাইডটাকে ভালো করে কেটে নেবো, এক সাইডের পাতা আর এদিকের বোটাটা কেটে নিচ্ছি। তারপর আমি এখানে আনারসটাকে আমি অর্ধেকটা আনারসের আচার করব, সেহেতু আমি অর্ধেকটা নিয়ে এটাকে চার ভাগে ভাগ করে দিয়েছি। আর ছালগুলোকে আমি ছুলিনি, তোমরা চাইলে ছুলতে পারো, কিন্তু আমি যেহেতু এটা গ্রেট করব তাই ছালটা আর ছুলিনি, তাতে বেশি নষ্ট হতে পারে সেই জন্য। তো দেখো, বটিনের সাহায্যে আমি এটাকে ভালো করে কেটে নিয়েছি। এবার মাঝের এই যে এই শিরাটা কেটে নেব, এটা মানে সিদ্ধ হয় না বা এটা খাওয়াও চলে না। তো যাই হোক, এরকম করে আমি এটাকে কেটে নিয়েছি। এরপর একটা গ্রেটার নিয়ে নেব। এই যে এই গ্রেটারে করে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। তো সেই কারণে আমি ছালটাকে ছুলিনি। দেখো কত ইজিলি আমি এটাকে গ্রেট করতে পারছি, আর খুব একটা নষ্টও হবে না এরকম করে গ্রেট করলে। তোমরাও এরকমভাবেই করো। দেখো কত সহজে আমার আনারসটা গ্রেট করা হয়ে গেল। তোমরা চাইলে এটাকে ছুলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো আনারসটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন একটা কড়াই নিয়ে নেব। কড়াইতে গরম হতে দিয়েছিলাম তেলটা, তারপর দিয়ে দিলাম জিরে, পাঁচফোড়ন, একটা তেজপাতা আর একটা লঙ্কা। তো এরপর আমি আনারসটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর খুব সামান্য উপকরণ দিয়ে আমি এটাকে করব, তোমাদেরকেও দেখাচ্ছি দেখো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ আর একটু লঙ্কা গুঁড়ো। হলুদটা দিয়েছি আমি একটু কালারের জন্য, তোমরা এটাকে নাও দিতে পারো, কোনো প্রবলেম নেই। তারপর আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের আনারসের সাইজ অনুযায়ী তোমরা চিনির পরিমাণটা দিয়ে দেবে। চিনিটা দেওয়ার পর দেখো আমার এখানে কালারটা লাল লাল চলে এসেছে আর দেখতে অনেকটা সুন্দর লাগছে। যাই হোক, তোমরা এবার এখানে মানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস ইউজ করতে পারো। আমি এখানে দিচ্ছি না, কারণ আমরা অতটা পছন্দ করি না আচারের মধ্যে ড্রাই ফ্রুটস দেওয়া। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, আশা করছি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো আজকের মতো এখানেই শেষ করছি।